হ্যালো এভরিওয়ান, আজকে আমার শহরের ওপর একটি রচনা শেয়ার করছি। আমি যে শহরে বাস করি তার নাম কৃষ্ণনগর। কৃষ্ণনগর নদিয়া জেলায় অবস্থিত এবং এই জেলার সদর শহর। শোনা যায় মহারাজা কৃষ্ণচন্দ্রের নামানুসারে এই শহরের এমন নাম। বাংলার প্রাচীন শহরগুলির মধ্যে কৃষ্ণনগর অন্যতম। পলাশির যুদ্ধের পর এই শহরের উত্থান হয়। বর্তমানে শহরের পরিধি বেশ ব্যাপক। এই শহরের উত্তর দিক দিয়ে জলঙ্গি নদী প্রবাহিত। শহরের পশ্চিম পাশে 34 নম্বর জাতীয় সড়ক। প্রায় 2.5 লক্ষ লোকের বাস। বাংলার ইতিহাসে কৃষ্ণনগরের নাম বিশেষ উল্লেখযোগ্য। এই শহরে মহারাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় বসে কবি ভারতচন্দ্র অন্নদামঙ্গল কাব্য রচনা করেন। বিখ্যাত রসিক গোপাল ভাঁড় এই রাজসভাতেই ঠাঁই পান। এখনও রাজবাড়ির বহু নিদর্শন অক্ষত আছে। প্রতি বছর এই রাজবাড়ির প্রাঙ্গণেই 12 দোলের মেলা বসে। কৃষ্ণনগরের মাটির পুতুল পৃথিবী বিখ্যাত। এখানকার সরপুরিয়া এবং সরভাজা ভারত খ্যাত। কবি ও নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় এবং বিজয়লাল চট্টোপাধ্যায় এই শহরেই জন্মগ্রহণ করেন। কৃষ্ণনগর রাষ্ট্রীয় মহাবিদ্যালয় রাজ্যের অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। জেলার সদর শহর বলে প্রতিদিন দূর দূরান্তের মানুষ এখানে ভিড় করে নানা কাজে। কবিগুরু রবীন্দ্রনাথের সেই বিখ্যাত অঞ্জনা নদী এই শহরের দক্ষিণে আজও প্রবাহিত। সারা বছর নানা উৎসব অনুষ্ঠান হলেও জগদ্ধাত্রী পুজো শহরের সবচেয়ে বড় উৎসব। পশ্চিমবঙ্গের নামকরা আধুনিক শহরগুলির মধ্যে কৃষ্ণনগর অন্যতম। ভারতের স্বাধীনতা আন্দোলনের বহু স্মৃতি বুকে নিয়ে এই শহর আজও ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।